দেখো কাণ্ড, যেটা দেখতে এলাম সেটাই আসলে বন্ধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ ঢাকায় আমার দ্বিতীয় দিন। সকালেই ভাবলাম চলো আহসান মঞ্জিলে ঘুরতে যাব, কিন্তু আফসোস না জেনে এসে যা হয় আর কি। ahsan manzil শুক্রবার বিকাল 3টায় খোলে, আর আজকে আমাদের গাজীপুরে ফিরে যেতে হবে, তাই বিকেল পর্যন্ত থাকা সম্ভব হলো না। একটু মন খারাপ লাগলো, তাই ভাবলাম ঢাকায় এসে খালি হাতে ফিরবো নাকি। তখনই চলে গেলাম সদরঘাটে। সদরঘাটে ঘুরতেই আমরা চোখ পড়লো নৌকার দিকে। তো সবাই ডিসিশন করলাম যে নৌকায় ঘুরতে যাব। সো একটা নৌকাতে উঠে পড়লাম। বাই the way, আপনাদের একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে নৌকাতে যারা যারা উঠতে চাচ্ছেন তারা অবশ্যই মাঝির থেকে ভাড়াটি মিটিয়ে উঠবেন। তো ভাড়া হচ্ছে 100 টাকার থেকে 150 টাকা পর্যন্ত হইতে পারে। তো এখানে আধা ঘন্টাও ঘুরতে পারবেন, 1 ঘন্টাও ঘুরতে পারবেন, ঘন্টা হিসেবে। এখানকার একটু মজা নিয়ে আবার ব্যাক করলাম আমাদের ফ্রেন্ডের বাসায়। সো ওখানে গিয়ে আমরা দুপুরের লাঞ্চ শেষ করব, দেন গাজীপুরের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো সবাই রেডি হইলাম এবং গাজীপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম বাসে। এখান থেকে বাসে করে চলে গেলাম বাসা পর্যন্ত। আলহামদুলিল্লাহ শেষে নিরাপদে বাসায় পৌঁছে গেলাম। তো এই ছিল আমার ছোট্ট ভ্লগ। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।